Which of the following is the largest lake in the world? বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? Caspian Sea. Which of the following is an inland sea? নিচের কোনটি হ্রদ? Caspian Sea. পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম কি? পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদের নাম হচ্ছে ক্যাসপিয়ান। পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান মহাসাগর এশিয়া মহাদেশে অবস্থিত। কোনটি ভূবেষ্টিত সাগর? ভূবেষ্টিত সাগর হচ্ছে ক্যাসপিয়ান সাগর। ভূবেষ্টিত সাগর অর্থ হচ্ছে হ্রদ। যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস বলতে কয়টি হ্রদকে বোঝানো হয়েছে? যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস বলতে পাঁচটি হ্রদকে বোঝানো হয়েছে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ বা which is the deepest lake in the world? Baikal হ্রদ। Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে কি বলে? Superior, Michigan, Huron, Erie, Ontario এই পাঁচটি হ্রদকে একত্রে বলা হয় গ্রেট লেকস। ডেড সি কি? ডেড সি হচ্ছে একটি হ্রদ। Which of the following sea is also called salt sea? কোন সাগরকে লবণ সাগরও বলা হয়? ডেড সি, মৃত সাগরকে লবণ সাগরও বলা হয়। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি ইসরায়েল ও জর্ডানের মধ্যে অবস্থিত। পৃথিবীর কোন সাগরে মানুষ অনায়াসে গা ভাসিয়ে থাকতে পারে? মৃত সাগর বা ডেড সিতে। টিটিকাকা কি? টিটিকাকা হচ্ছে একটি হ্রদ। মৃত সাগর অবস্থিত যে দেশে, তা হচ্ছে জর্ডান ও ইসরায়েলের মাঝামাঝি অবস্থান। পৃথিবী তথা আফ্রিকার দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। নীল নদের উৎপত্তি হয়েছে ভিক্টোরিয়া হ্রদ থেকে।
নিম্নে উল্লেখিত কোন হ্রদটি তানজানিয়া ও উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত? নিম্নে উল্লেখিত ভিক্টোরিয়া হ্রদটি তানজানিয়া উগান্ডার মধ্যে আন্তর্জাতিক সীমানা হিসেবে বিবেচিত। আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? আফ্রিকার বৃহত্তম হ্রদ হচ্ছে ভিক্টোরিয়া। নীল নদ কোন মহাদেশ দিয়ে প্রবাহিত? নীল নদ আফ্রিকা মহাদেশ দিয়ে প্রবাহিত। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ কয়টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ 11টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদ প্রবাহিত দক্ষিণ থেকে উত্তরে। নীল নদ কোন দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত? নীল নদ মিশর ও সুদান দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? নীল নদ ভূমধ্য সাগরে পতিত হয়েছে। The city of Cairo located by which river? Cairo কোন নদীর তীরে অবস্থিত? কায়রো নীল নদীর তীরে অবস্থিত। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে Amazon. The largest river of the world is? পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন। পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী হচ্ছে Amazon. The largest river of the world. পৃথিবীর বৃহত্তম নদী কোনটি? পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে Amazon. The river which carries maximum quantity of the water into the sea. বিশ্বের সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয় কোন নদী দিয়ে? অ্যামাজন নদী দিয়ে। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? আমাজন নদী দক্ষিণ আফ্রিকা মহাদেশে অবস্থিত। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী হচ্ছে Amazon. What is the name of the river that does not cross by any bridge? Is Amazon. এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী Yangtze. The longest river in Yangtze is located in China. বিশ্বের সবচেয়ে বড় নদী মিসিসিপি কোন মহাদেশে অবস্থিত? সবচেয়ে বড় নদী মিসিসিপি আমেরিকা মহাদেশে অবস্থিত।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে সবাইকে সুস্বাগতম। আজকের বিষয়টি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ দেশ কোনটি? ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ দেশ আর্জেন্টিনা। 2023 সালে ফিফা বর্ষসেরা ফুটবলার কে? তো হচ্ছে লিওনেল মেসি। 2023 সালে উয়েফা বর্ষসেরা খেলোয়াড় হয় কে? তো হচ্ছে আর্লিং হালান্ড। 2023 সালে ব্যালন ডি'অর পুরস্কার বিজয়ী কে? 2023 সালে ব্যালন ডি'অর পুরস্কার বিজয়ী লিওনেল মেসি। লিওনেল মেসি তার কেরিয়ারের কতটি শিরোপা জিতেছেন? লিওনেল মেসি তার কেরিয়ারের 44টি শিরোপা জিতেছেন। How many goals did Messi score to break Pele's international goal scoring record? পেলের আন্তর্জাতিক গোল রেকর্ডটি ভাঙতে মেসির কতটি গোল করেছে? উত্তর হচ্ছে 78টি। আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা কোন ফুটবলার? Cristiano Ronaldo. 2022 সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2022 সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল কাতারে। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কাতারে অনুষ্ঠিত হয়। 2022 সালে বিশ্বকাপ ফুটবল আয়োজক শহর কয়টি? 2022 বিশ্বকাপ ফুটবল আয়োজক শহর হচ্ছে পাঁচটি। 2022 সালে বিশ্বকাপ ফুটবলে মোট কতটি দেশ অংশগ্রহণ করেছে? 2022 সালের বিশ্বকাপ ফুটবলে মোট 32টি দেশ অংশগ্রহণ করেছে। How many Asian countries participated in 2022 Football World Cup? Asia থেকে 2022 সালে বিশ্বকাপ ফুটবলে কতটি দল অংশগ্রহণ করেছিল? উত্তর হচ্ছে ছয়টি দেশ অংশগ্রহণ করেছিল। কাতার বিশ্বকাপের 32তম দল কোনটি? কাতার বিশ্বকাপের 32তম দল হচ্ছে কোস্টারিকা। বিশ্বকাপ ফুটবল 2022-এর অফিসিয়াল মাস্কট এর নাম কি? নাম হচ্ছে live. The name of the official match ball of the 2022 Football World Cup is? 2022 সালে বিশ্বকাপ ফুটবলের দাপ্তরিক ম্যাচ বলের নাম এডিডাস আল রিহলা। এডিডাস আল রিহাল। 2022 সালে ফিফা বিশ্বকাপের শুভেচ্ছা দূতের নাম কি? গনিম আল মুফতাহ।
বিশ্বকাপ ফুটবল 2022-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে আলখোর। বিশ্বকাপ ফুটবল 2022-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে আলখোর। The first match of World Cup football 2022 was held in which city? হচ্ছে আলখোর। কোন শহরে 2022 সনের বিশ্বকাপ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়? আলখোর শহরে। Who scored the first goal in the World Cup football 2022? 2022 সালে বিশ্বকাপ ফুটবলে প্রথম কে গোল করেন? এন্নার ভ্যালেন্সিয়া। ফিফা 2022 বিশ্বকাপের ফাইনাল খেলা যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তা হচ্ছে লুসাইল আইকনিক স্টেডিয়াম। যে শহরে 2022 সনের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হয়? লুসাইল শহরে 2022 সনের বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হয়। Who is not captain of the football World Cup 2022 team? উত্তর হচ্ছে দুইটি, কিলিয়ান এমবাপ্পে এবং নেইমার। তারা 2022 সালে ফুটবল টিমের ক্যাপ্টেন ছিল না। 2022 সালে বিশ্বকাপ ফুটবল বিজয়ী প্রতিযোগিতায় বিজয়ী দেশ হচ্ছে Argentina. The FIFA World Cup 2022 championship France receive an amount USD million as prize money 42. 2022 সালে বিশ্বকাপ ফুটবলে কোন দেশ রানার্স আপ হয়েছে? উত্তর হচ্ছে ফ্রান্স। 2022 সালে বিশ্বকাপ প্রতিযোগিতায় তৃতীয় স্থান নির্ধারণী খেলাটি কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে ক্রোয়েশিয়া ও মরক্কো। ফুটবল বিশ্বকাপ 2022-এ তৃতীয় স্থান অধিকারী দেশের নাম কি? ক্রোয়েশিয়া। 2022 সালের বিশ্বকাপ ফুটবলে কোন দেশ চতুর্থ স্থান অধিকার করেছে? মরক্কো। Which country scored the highest number of goals in the last World Cup football tournament? কোন দল সর্বশেষ বিশ্বকাপ প্রতিযোগিতায় সর্বোচ্চ সংখ্যক গোল করেছে? উত্তর হচ্ছে ফ্রান্স। 2022 সালের বিশ্বকাপ ফুটবলের সর্বোচ্চ গোলদাতা কে? Kylian Mbappe. 2022 বিশ্বকাপে সর্বোচ্চ গোলদাতা কোন দেশের আধিবাসী? হচ্ছে ফ্রান্স। 2022 সালে বিশ্বকাপে গোল্ডেন বুট কে লাভ করেন? উত্তর হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। আজকের জন্য এ পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল এবং আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।